তুমি হয়তো অন্য কোন আল্লাহর ওলির হাত ধরবে, রবের ক্ষমা চাইবে, কিন্তু আমি যে রবের দরবারে এসে বার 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 বলি লাব্বাইক লাব্বাইক, আর আল্লাহ তাআলা প্রতিদিন আমার লাব্বাইক ঘুরায় দেয়, কিন্তু বলো তো আমি ওই রবের দরবার ছেড়ে কোন রবের দরবারে যাই? কথা বলেন ঠিক কিনা? এই বলেন তো রব আমাদের কয়জন? আওয়াজ দিয়ে বলেন, রব আমাদের কয়জন? রব হলেন আমাদের একজন। ওই রবের দরবার ছেড়ে যাওয়ার দ্বিতীয় কোনো অবকাশ আমাদের জায়গা নাই। ওই যখন আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, যুবক তুমি যাবে যাও, কিন্তু আমার ওই রবের দরবার ছেড়ে যাওয়ার কোনো জায়গা নাই। এতদিন ইবাদত করেছে, কবুল হয় নাই। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, শোনো, তোমার দোয়া আমি মঞ্জুর করব, কবুল করব, তবে তোমার মধ্যে দুইটা শর্ত থাকা লাগবে। উজিবু দাওয়াতাদ দাঈন ইযা দাআন, যখন কোন দোয়া প্রার্থী আমার কাছে দোয়া করে, আমি তখন লক্ষ্য করি তার মধ্যে দুইটা গুণ আছে কিনা। একটা হলো আমার ডাকে সাড়া দেয় কিনা, দ্বিতীয় তার আমার প্রতি আস্থা আছে নাকি নাই। বলেন তো, একটা লোক একদিন দুই দিন নয়, চল্লিশ বছর ধরে লাব্বাইক বলতেছে, চল্লিশটা বছর ধরে মালিকের কাছে গুনাহ ক্ষমা চাই। ওই রবের প্রতি যদি আস্থা না থাকতো তো সে প্রথম দিনেই চলে আসতো। কথা বলেন ঠিক কিনা? ওই রবের আস্থা আছে বিধায় বারবার শুনতেছে লাব্বাইকের প্রতি উত্তরে আল্লাহ তাআলা বলেন, লা লাব্বাইক, তুমি যে লাব্বাইক বলতেছো তোমার লাব্বাইক আমি গ্রহণ করি না। এই যে দীর্ঘ চল্লিশ বছর ধরে রবকে ডাক দেয়, তার মানে বোঝা গেল তার মধ্যে দুইটা গুণ পরিপূর্ণ রয়েছে। একটা হলো ফালিয়াস্তাজিবু লি, দুই নম্বর হলো ওয়ালইউমিনু বি। একটা হলো আমি রবের ডাকে সে সাড়া দিয়েছি, আর দুই নম্বর আমি রবের প্রতি তার পূর্ণ আস্থা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, শোনো বান্দা, এই দুইটা গুণ নিয়ে যখন আমি রবের কাছে যে কোনো দোয়া করবে, আমি রব ওই দোয়া ফিরাই দেই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সে আজিম থেকে আওয়াজ চলে আসলো, আল্লাহর ওলির ডাক দিয়ে বলতেছে, শোনো, তোমার পিছনের সমস্ত দোয়া আমি কবুল করলাম, তোমার জিন্দেগির গুনাহ আমি মাফ করে দিলাম। তার কারণ আমি দেখলাম তোমার মধ্যে দুইটা গুণ দৃঢ়ভাবে আছে, একটা তুমি আমার ডাকে সাড়া দাও, আর একটা হলো আমার প্রতি তোমার পূর্ণ আস্থা আছে। যাও, লাআল্লাহুম ইয়ারশুদুন, আমি তোমাকে আমার রেজামন্দের রাস্তা জান্নাত দেখাই দিলাম। বলেন সুবহানাল্লাহ।